সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন একটি বিশেষ প্রতিবেদন। মার্কিন যুক্তরাষ্ট্রে বর্তমানে রাজনৈতিক অস্থিরতা তুঙ্গে। বিভিন্ন ইস্যুতে প্রেসিডেন্ট ট্রাম্পের বিরুদ্ধে চলছে ব্যাপক বিক্ষোভ, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে তার পদত্যাগের দাবি। চলুন, জেনে নিই এই উত্তাল পরিস্থিতির আদ্যোপান্ত। এই অস্থিরতার সাম্প্রতিকতম কারণ হল মিনিয়াপোলিসে ঘটা এক মর্মান্তিক ঘটনা। সম্প্রতি আইস অর্থাৎ ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্টের এক কর্মকর্তার গুলিতে প্রাণ হারিয়েছেন রেনি গুড নামের এক নারী। এই ঘটনা আমেরিকার জনমনে ব্যাপক ক্ষোভের সৃষ্টি করেছে। ফিলাডেলফিয়া, কানসাস সিটি এবং মিনিয়াপলিস সহ দেশের প্রধান শহরগুলোতে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে এসেছেন। তাদের প্রধান দাবি এই পুলিশি সহিংসতার বিচার এবং ট্রাম্প প্রশাসনের কঠোর অভিবাসন নীতির অবসান। মিনিয়াপোলিসের ঘটনার পাশাপাশি প্রেসিডেন্ট ট্রাম্পের পদত্যাগের দাবিতে একটি বৃহত্তর আন্দোলন চলছে, যার নেতৃত্বে রয়েছে রিফিউজ ফ্যাসিজম নামক সংগঠন। ওয়াশিংটন ডিসিতে হোয়াইট হাউসের সামনে এই সংগঠনের ডাকে হাজার হাজার বিক্ষোভকারী সমাবেশ করেছে। তাদের অভিযোগ, ট্রাম্প প্রশাসন ধারাবাহিকভাবে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর ওপর আঘাত হানছে, যা দেশের ভবিষ্যৎকে ঝুঁকির মুখে ফেলছে। বিক্ষোভকারীদের স্লোগান স্পষ্ট, ট্রাম্পকে এখনই যেতে হবে এবং আবর্জনা পরিষ্কার করার সময় এসেছে। এই স্লোগানগুলোই বলে দিচ্ছে তাদের ক্ষোভের গভীরতা। শুধু অভ্যন্তরীণ ইস্যু নয়, ট্রাম্পের কিছু আন্তর্জাতিক সিদ্ধান্ত এই গণ অসন্তোষে ইন্ধন যোগাচ্ছে। ইরানের বর্তমান সরকার বিরোধী আন্দোলনে ট্রাম্পের সামরিক হস্তক্ষেপের হুমকি অনেক আমেরিকানের মধ্যে নতুন করে যুদ্ধের আশঙ্কা তৈরি করেছে। অন্যদিকে গ্রিনল্যান্ডকে কেনা বা দখল করার বিষয়ে ট্রাম্পের বিতর্কিত মন্তব্য আন্তর্জাতিক মহলে হাস্যরসের সৃষ্টি করেছে এবং বহু মার্কিন নাগরিককে বিব্রত করেছে। মিত্র দেশগুলোর সাথে সম্পর্কের টানাপড়েনও এই অস্থিরতার একটি বড় কারণ। সম্প্রতি একটি সাংস্কৃতিক বিতর্ক ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ বাড়িয়েছে। ওয়াশিংটনের ন্যাশনাল পোর্ট্রেট গ্যালারি থেকে প্রেসিডেন্ট ট্রাম্পের ছবির পাশে থাকা তার অভিশংসন বা ইমপিচমেন্ট সংক্রান্ত তথ্য সরিয়ে ফেলা হয়েছে। সমালোচকরা এই ঘটনাকে ইতিহাস বিকৃতি এবং তথ্য গোপনের চেষ্টা হিসেবে দেখছেন। একটি দেশের ঐতিহাসিক নথি পরিবর্তন করার এই চেষ্টা গণতন্ত্রের জন্য অশনি সংকেত হিসেবে দেখা হচ্ছে, যা বিক্ষোভকারীদের ক্ষোভকে আরও উস্কে দিয়েছে। মূলত আমেরিকায় এই ট্রাম্প বিরোধী আন্দোলন কোনো একক কারণে নয়, বরং পুলিশি সহিংসতা, কঠোর অভিবাসন নীতি, ট্রাম্পের প্রশাসনিক সিদ্ধান্ত এবং দেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর প্রতি তার আচরণের এক সম্মিলিত বহিঃপ্রকাশ। দু হাজার ছাব্বিশ সালের মধ্যবর্তী নির্বাচন যত ঘনিয়ে আসছে, এই বিক্ষোভ এবং উত্তেজনা ততই বৃদ্ধি পাচ্ছে। জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে এই অসন্তোষের জবাব দিতে প্রস্তুত। বিক্ষোভকারীরা স্পষ্ট বার্তা দিচ্ছে, গণতন্ত্রের মূল্যবোধকে রক্ষা করতে এবং দেশের ভবিষ্যৎকে সুরক্ষিত রাখতে তারা কোনো আপোষ করবে না। এই পরিস্থিতি মার্কিন রাজনীতির জন্য এক গুরুত্বপূর্ণ বাঁক তৈরি করেছে।
দেশের ভবিষ্যৎ কোন পথে যাবে, তা হয়তো এই গণ আন্দোলনই নির্ধারণ করে দেবে।